মেয়েটা তো বড় হয়েছে, এখন ওর জন্য তো একটা ভালো পাত্র দরকার। দেখি ঘটক সাহেবকে একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ ঘটক সাহেব, আপনি কই?
আমি বাসায়।
একটু আমার বাসায় আসতে পারবেন?
আচ্ছা আসতেছি।
আচ্ছা এখন তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে।
যাক, ভালো একটা পাত্র পাইলে দিয়ে দিব, মেয়েটা আর কয়দিন রাখবো।
এ ভাই সাহেব, এ ভাই সাহেব, ওই কুক সাহেবের বাড়ি কোনটা?
এই যে এটা।
ওয়াও, কত বড্ডা বড্ডা বাড়ি, কত বড্ডা বড্ডা রুম। কুক সাহেব তো বহুত বড় লোক না? যাক, অনেকদিন পর কপাল খুললো। আচ্ছা সাহেব তো কল দিছে, যা ওর সাথে একটু কথা বলেছি। ভাই সাহেব, ভাই সাহেব, আমি আসছি, আপনি কই? এ ভাই সাহেব আপনি কই?
এই তো এই তো ঘটক সাহেব, আমি তো এখানে।
ও আচ্ছা
এই ঘটক সাহেব বসেন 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 বসেন।
আচ্ছা। হ্যাঁ ভাই সাহেব, কেন ডাকছেন যে?
হ্যাঁ ডাকছি যে আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে।
ও আচ্ছা আচ্ছা।
মেয়ে একটা তো আছে ঘরে, বড় হয়েছে, এখন তো বিয়ে শাদীর জন্য দেখতেছি। তো আপনাকে ডাকছি যে জন্য আপনি ভালো একটা পাত্র পাইলে আমার কাছে নিয়ে আসি, কি বলেন?
আরে ভাই সাহেব, আপনি এত টেনশন কেন করতেছেন? কালকের মধ্যে সব পাত্র হাজির ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি দেখেন যেটা ভালো মনে হয়।
আপনি আমার উপর সব ছাড় দেন। আচ্ছা ভাই সাহেব, আমি উঠি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন দেখেন, আমি আপনার জন্য রাখবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আপনি। আরে ভাই সাহেব দিবেন আর কি, এগুলো বলা লাগে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই সাহেব।
এই ভাই সাহেব আপনি আসছেন? আসেন আসেন আসেন, ভিতরে আসেন,
হ্যাঁ ভাই সাহেব আসছি আসছি, আজকে অনেক ভালো খবর।
বসেন বসেন। হ্যাঁ ভাই সাহেব, কি খবর আনছেন বলেন?
আরে ভাই সাহেব, পাত্র একদম একের মাল, পুরো দুনিয়ার ওয়ান পিস।
কি বলেন ভাই সাহেব?
হুম,
তো ভাই সাহেব ছেলে কি করে?
ছেলে সরকারি চাকরি করে, ভালো মাল কামায়।
আরে কি বলেন, দূর মিয়া, আপনি ট্রেন্ডিং ম্যান্ডিং বুঝেন না। এখন টিকটক চালাই, ইউটিউব চালাই, ফেসবুক চালাই, এগুলা ধরে একটা নিয়ে আসবেন। আপনি কি সরকারি মার্ফি নিয়ে আসছেন?
ভাই সাহেব, ছেলে সরকারি চাকরি করে, মাল কামায়, এটাও পছন্দ হইলো না।
আপনি আমার সামনে ভালো পাত্র নিয়ে আসবেন, এগুলা আর আনিয়েন না। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
ভাই সাহেব, কিছু মাল পানি দিলে তো ভালো হয়।
দূর মিয়া, যেটা কাজ করতে দিছি ওইটা করতে পারেন না।
নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সেই।
কুক সাহেব, কুক সাহেব।
এ কে রে, কে রে এখানে খুব বলতেছে যে এটা কে রে? দাঁড়া।
আরে ভাইজান ভাইজান ভাইজান, আমি আমি ঘটক ঘটক আমি। আরে আগে নাচছো।
আরে আপনি হ্যাঁ মিয়া কি করতেছেন, রাখেন।
আরে আজকে তো সান্ডা নিয়ে এসেছি বেটা, সান্ডা।
দূর মিয়া, সান্ডা মান্ডা এগুলো বাদ দেন, কি খবর আগে আসলটা বলেন।
আচ্ছা বলতেছি। আরে ভাইজান আজকে এমন ছেলের খবর নিয়ে এসেছি, মেয়ে কেন মেয়ের মাও রাজি হয়ে যাবে।
আরে মিয়া বিয়ে দিব মেয়ে, মেয়ের মা কেন রাজি হবে? ফালতু কথা বলেন। ছেলে কি করে আগে ওইটা বলেন।
আরে ভাই সাহেব, ছেলে তো সৌদি আরবের কাজ করে, পয়সা পয়সা মাল আর মাল।
আরে বুঝলাম তো সৌদি আরব কাজ করে, ছেলে কি করে আগে ওইটা বলেন না।
আরে ছেলে তো সৌদি আরবে সান্ডা বিক্রি করে।
দূর মিয়া, আপনি আমার জন্য কি ঠান্ডা মান্ডা পোলাপান নিয়ে আসেন?
আরে সান্ডা গুল গুল পোলা খান না তো।
ও আচ্ছা আচ্ছা, ইদানিং দেখতেছি কি কপিলদের জন্য কি গুলমুল কি খাওয়া দিয়েছি, কি কি জানি বলে বিস্কুট না কি।
আরে বিস্কুট না তো, ফেসবুক ফেসবুক।
ও আচ্ছা আচ্ছা, এত কিছু তো আর মাথায় থাকে না, বয়স হয়েছে তো, কি বিস্কুট না বিস্কুট।
হুম।
ও আচ্ছা যাই হোক, কি সান্ডা মান্ডা এগুলা কি বলেন, এগুলো ট্রেনিং শেষ হয়ে গেছে অনেক আগে। আমার এগুলো লাগবে না, আমার লাগবে ট্রেন্ডিং পাত্র, ট্রেন্ডিং পাত্র।
ও আচ্ছা আচ্ছা, এবার দেখেন আপনার জন্য আমি ট্রেন্ডিং পাত্র নিয়ে আসবো, নান্টু ঘটক। আরে ভাই সাহেব, টাকা পয়সা একটু বাড়াতে দিয়েন, তারপর দেখবেন কি ট্রেন্ডিং পাত্র নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে দিমনে, আপনি যান আগে, আগে কাজটা ভালো করে করেন।
অল্প বয়সেই করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই।
ঠিক আছে, শুধু টাকা টাকা চিন্তা করেন।
আরে ভাই সাহেব,
আরে মিয়া আপনি কই যান? ওদিকে তো আমি এখানে।
আরে ভাইজান আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
ও আচ্ছা, না আমি এখানে আছি।
ও তো আজকে তো একদম মনের মতো ট্রেন্ডিং পাত্র পাই গেছি।
তো এমন কি ট্রেন্ডিং পাত্র আনছেন, ছেলে কি করে?
ছেলে তো মাঝে মাঝে টিকটক ভিডিও বানায়।
যাক তাহলে এতদিন পরে একটা ভালো কাজ করছেন, ভালো একটা পাত্র পেয়ে। তাহলে ছেলের ফ্যামিলিকে বিকেলের মধ্যে আসতে বলেন।
আচ্ছা আচ্ছা, আমি এখন গিয়ে ছেলে ফ্যামিলিকে এখন সাথে ওদের সাথে আলাপ করতেছি, ওদেরকে এখন নিয়ে আসতেছি।
ঠিক আছে তাহলে আপনি গিয়ে ওদের সাথে কথা বলে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে সাহেব সাহেব সাহেব, টাকা পয়সা তো কিছু দিলেন না, প্রতিদিন খালি হাতে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা,
তো টাকা দেন।
এগুলো রাখবেন একবার। আরে আবার কে ফোন দিলে এই সময়? আরে গড় সাহেব, দেখি তো কি জন্য ফোন দিছে। হ্যাঁ গড় সাহেব,
আরে বিয়াই, ভালো খবর।
কি বলেন?
আরে ছেলে পক্ষ তো বিকেল আসতে যাচ্ছে, আপনি কি বলেন?
তাহলে তো ভালোই হলো, তাহলে আপনি ওদেরকে নিয়ে এক্ষুনি চলে আসেন। তাহলে ঠিক আছে তুমি যাও, আমার কিছু মেহমান আসতেছে। হ্যাঁ আমি একটু ওদের জন্য ঘরে দেখি একটু ভালো।
হ্যাঁ বিয়াই সাহেব, চলো যাওয়া যাক, কুক সাহেবের বাড়ি যাওয়া যাক।
এই কুক সাহেব কেন রে?
আরে বিয়াই না,
ও এই ঘটক সাহেব ঘর কোন দিকে?
ওই যে এই এদিকে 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 কই, এই তুমি এরকম করি না, মাস মাস শেষ করে দিবা।
এই এরকম।
আরে গরম। এই শুনো, সুন্দর করে সালাম দিবা, যেটা বলে সেটা শুনবা, আর সুন্দর করে আনসার দিবা সবগুলো, বুঝছো?
হুম,
আসো।
ঘটক সাহেব আসছেন?
হ্যাঁ আসতে আসছি।
আচ্ছা আচ্ছা,
এই বিয়ে সাহেব, মেয়ের বাবা আজ পাত্র।
বসেন বসেন বসেন। এ ঘটক সাহেব, এদেরকে বসেন না।
এই বসো বসো।
হ্যাঁ, হ্যাঁ, আপনি এখানে বসে রয়েছেন, দেখতেছেন না বিয়ে সাহেব দাঁড়ায় আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশ, বসেন বসেন বসেন। ঘটক সাহেব এদিকে আসেন, একটু কথা আছে।
হুম,
ঘটক সাহেব, মেয়েকে এখন নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ এখন নিয়ে আসেন মেয়ে, এখন নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আনছি। হ্যাঁ, সুন্দর মতো কথা বলেন। হ্যাঁ, বয় এখানে বয়।
মেয়ের বাবা আর মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা
তোমার বাবা সালাম করো।
সালাম আলাইকুম। এই বিয়া সাহেব, এগুলা কি?
ওই, কেউ এভাবে সালাম করে? সুন্দর মতো উঠে গিয়ে সালাম করে। হ্যাঁ, সুন্দর করে গিয়ে সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মা বেঁচে থাকো, বেঁচে থাকো।
বিয়া সাহেব, সাক্ষাৎকার তো সফল হলো, এবার যাই সবকিছু ঠিক করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বিয়া সাহেব, কথা বলা সব শুরু করেন। হ্যাঁ সব শুরু করেন।
হুম, তো বিয়ে সাহেব, মেয়ে কেমন লাগলো?
যাক আলহামদুলিল্লাহ, সবকিছু ভালো লাগলো মেয়ে। এখন ছেলের থেকে যা জিজ্ঞেস করার করেন। এ বাবা বসে বসে কি করতেছো তুমি?
তো বাবা তুমি কি করো?
আমি টিকটক করি।
এদিকে না, এদিকে এদিকে।
আমি টিকটক করি।
যাক যাক বলো তো বাবা, তোমার ফলোয়ার কয়জন?
বাবা পনেরো জন ফলোয়ার,
এ বাবা এদিকে।
ও আচ্ছা আচ্ছা, লাইক কয়টা তোমার?
নয়টা লাইক।
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে তো যে টিকটক করে ফলোয়ার এত কম হলে হবে?
আমার ছেলে বিয়ে করলে কাপল হয়ে গেলে তখন উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা, সেটাও ঠিক আছে, বর্তমান যুগ তো কাপলের যুগ। ঠিক আছে, যাক সবকিছু ঠিকঠাক থাকলো। মেয়েকে কিছু জিজ্ঞেস করা থাকলে আপনি করেন। বিয়ে সাহেব, আমার মেয়ে শুধু টিকটক করে না, চামেলিতে এমন এমন লাগাইতে পারে।
বাবা কাপল ডান্সার। মা তোমার ফলোয়ার কয়জন?
আঠারো জন।
মা তুমি তো কাপল ডান্সার, তোমার ফলোয়ার তো কম কেন?
বিয়ে সাহেব, মেয়ে তো এখন একা একা টিকটক করে তো ওই জন্য হয়তো কম। যখন থেকে বিয়ে ঠিক হয়ে যাবে, জামাইকে নিয়ে কাপড় নাচ করবে, তখন পেট দেখে এমন এমন নাচ করলে বাইরে হয়ে যাবে।
এ ঘটক সাহেব এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ বিয়াই বলেন।
একটু নাচের স্যাম্পল একটু দেখাইতে বলেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা। বিয়া সাহেব, মেয়েকে লাদি নাচতে বলেন।
মা তুই একটু লাড়া দিয়ে নাচ দেখা তো ওদেরকে।
মা একটু নেচে দেখাও তো।
হ্যাঁ, কি হলো এটা?
এই বসো বসো বসো, এগুলো কি? বসো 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 বসো। বিয়ে সাহেব বসেন, গরম না করতে লাগলো বাবা।
এগুলা কি? এগুলা তো বিয়ের পরে।
বিয়ে সাহেব
আপনারা যেগুলো শুরু করেছেন এগুলা কি?
ঠান্ডান বিয়ে সাহেব, বিয়ে সাহেব।
ঘটক,
হ্যাঁ বিয়ে সাহেব বলেন।
আমাদের মেয়ে তো সবকিছু ভালো লাগছে, এখন সবকিছু ফাইনাল করো।
আচ্ছা বিয়ে সাহেব, বিয়ে সাহেব কাপড় ডান্স তো সুন্দর করে দুজনকে সুন্দর করে মানাইছে, এখন সবকিছু ফাইনাল করে ফেলেন।
হ্যাঁ, দুইজন তোকে দেখলাম। এখন বিয়ে সাহেব যদি রাজি থাকে তাহলে আমি এখনই রাজি।
বিয়ে সাহেব কি বলেন?
হ্যাঁ আমি রাজি, আমি রাজি।
তাহলে ফাইনাল।
তাহলে উঠেন সবাই। বিয়ে সাহেব তাহলে মেয়েকে আন্টি ফেলে দেন
তাহলে মাহারটা দাও।
এদিকে। হ্যাঁ সবাই হাতের উপর হাত রাখেন।
আরে মেয়ে তাদের শেষ করে মাসে করতে হবে।
এরকম করে কেন?
এই শান্ত শান্ত।
এই তো বিয়ে, ওরে বিয়ে সাহেব মেয়ে যাচ্ছে কত? ও মা,
এ বাবা।
ওরে বিয়ে সাহেব, ওরে বিয়ে সাহেব আমার টাকা টাকা। হ্যাঁ ওরও কাফলে শূন্যতা পাই গেছে, আর আমি টাকা শূন্যতা পেলাম না।